আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সুজানগর মাছের বাজারে। মাছগুলো কোথা থেকে আনছেন?
বরিশাল থেকে।
বরিশালের না?
হ্যাঁ, বরিশালে।
সব বরিশালের মাছ।
বরিশাল।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আপনার, আগে বেচছিলাম 1800, 1900।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা।
এখন বেচছি 1300।
আমি বর্তমানে দেখতেছি এই আমাদের পাবনা জেলার বিভিন্ন হাটে বা সারা বাংলাদেশের হাটে এখন প্রচুর পরিমাণে ইলিশ মাছ দেখা যাচ্ছে।
প্রচুর ইলিশ মাছ।
আগে তো এই জিনিসটা দেখা যাচ্ছে না,
আগে এত ইলিশ ছিল না, এখন গাদি ইলিশ মনে করেন। আগে আমরা মাছই পাতাম ইন্ডিয়ান না যাওয়ার কারণে এখন বাংলাদেশের জনগণ খাইতে পারতেছে।
তার মানে ইন্ডিয়ায় না যাওয়ার কারণে এই কারণে বাংলাদেশের জনগণটা খাইতে পারতেছে।
এইটি ছিল 1300, এইটা আছে 800, এটা 800।
তাতে কি এখন এই মাছের দাম কমাতে আপনারা খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু দেশে ইলিশ ধরা পড়ছে, আর এই কারণে কিন্তু দেশের ইলিশ দেশে থাকছে, এই জন্য দামটা কম যাচ্ছে।
এই কোন চ্যানেল?
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কত করে বিক্রি করতেছেন?
350, 400।
350 টাকা কেজি, আর এটা 400 টাকা কেজি। কতটুকু করে আছে এটা?
4 কেজি।
এটা 4 কেজি আছে। এটা ডিম আছে, এটা ডিম নাই। এ পুকুরের মাছ না? পুকুরের মাছ এগুলা,
কাটাখালির মাছ, এই বিলের মধ্যে পুকুর কাটা।
বিলের পুকুরে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, আমরা ছিলাম পাবনা জেলার ঐতিহ্যবাহী হচ্ছে মাছের হাট, পাবনা সুজানগর মাছের হাটে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মাছের আমদানি হয়েছিল আজকে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক, পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।